Pas de soleil, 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 pas de soleil.
নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আজকে আপনাদের কাছে যে ভিডিওটা শখ করাচ্ছি, এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু পায়রা শখ করাবো। প্রথমত এখন বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি বাড়িতে নতুন পায়রা নিয়ে চলে এসেছি। একটা না, দুটো না, তিনটে না, চারটে পায়রা নতুন আজকে নিয়ে চলে এসেছি বাড়িতে। ভিডিওর মাধ্যমে এক এক করে শখ করাবো, কি পায়রা আনলাম বা কি বৃত্তান্ত, কেন আনলাম। পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টাই আনতে পারবেন না। এবং ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করবেন, চ্যানেলে অবশ্যই একটা লাইক করে। তাহলে চলুন আজকের ভিডিওটি আমার পায়রা লক থেকে শুরু করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ রয়েছে, এই ব্যাগে করে পায়রা নিয়ে আসলাম। এখন বিকেল হয়ে গেছে, ভিডিওটা জাস্ট শুরু করছি আজকে। তো এখন যেহেতু নতুন পায়রাগুলো আমি নিয়ে চলে এসেছি বাড়িতে, সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো না, প্রথমে পায়রাগুলো এই খাঁচাটার মধ্যে ছাড়বো। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে একটা পায়রা রয়েছে খাঁচার ভিতরে, ঠিক আছে। এটা আমার বাড়ির পায়রা এবং চারটে পায়রা এখন ব্যাগ থেকে বার করে খাঁচার মধ্যে ঢুকিয়ে দেবো। লাস্টে আমি আপনাদের পায়রাগুলোর মধ্যে তারপর এক এক করে আপনাদের কাছে পায়রাগুলো শখ করাবো, কি পায়রা এনেছি। এবং আমার বাড়ির পায়রাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খাবার খাওয়ার জন্য ফিরছে। প্রায় আজকে সময়টা অনেকটাই ওভার হয়ে গেছে। তো এখন সরাসরি ফটাফট পায়রাগুলো খাঁচায় ঢুকিয়ে দিই, যেহেতু নতুন পায়রা উড়ে যাওয়ার চান্সটা বেশি থাকবে। সবার প্রথমে এই যে একটা পায়রা খাঁচায় ঢুকিয়ে দিলাম এক পিস। এই যে 2 নম্বর পায়রা, পায়রাগুলো চেক করি কয় পর হয়েছে, ঠিক আছে। পায়রাগুলো বেশ ভালো, সুন্দর, বেশ ফুলশিরা পায়রা। আর একটা জিনিসও বলে রাখি, কোন জাতের পায়রা নিয়ে এসেছি সেটা আপনাদের বলতে হবে। বাহ, পায়রাগুলো কিন্তু দারুণ দারুণ পায়রা আছে, ঠিক আছে। চারটে পায়রা, 3 নম্বর চলে গেল, এই 4 নম্বর পায়রা। আপনারা দেখলে বুঝতে পারবেন পায়রাগুলো খাঁচার মধ্যে দেওয়ার পরে পায়রাগুলো যেহেতু খিদে পেয়েছে, পায়রাগুলো এখন খাবার খাবে। খাবার হিসেবে গম আবার সর্ষেটা দিয়েছি। এরা যতক্ষণে ততক্ষণে খাবার খাক, আমি অন্যদিকে ভিডিওটা কন্টিনিউ করি। আমার বাড়ির পায়রাগুলোকে খাবারটা দিয়ে দেওয়া।
3 দিন ধরে যেরকম হারে বৃষ্টি হয়েছে বলার মতন কিছু নেই, পুরো ছাদ ভিজা স্যাঁতস্যাঁতে। এবং আমার পায়রা খাবারের যে ট্রেটা রয়েছে ট্রের মধ্যেই খাবারটা দেবো। পায়রাগুলো খাবার খাবে এখন, ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে। আর একটা জিনিস বলে রাখি বন্ধুরা, ঘরের ভিতরে আপনারা যে বিস্কুট ঝুটি পায়রাটা দেখেছিলেন, বিস্কুট ঝুটি পায়রাটা আপনাদের কাছে বলে রাখছি, বিস্কুট ঝুটি পায়রাটা যে একটা বাচ্চা ছিল সিঙ্গেল বাচ্চা, সেই বাচ্চাটাকে গতকাল রাতে ইঁদুরে হয়তো অ্যাটাক করেছে। এমনই জর্জরিত অবস্থায় ছিল পায়রাটা, মানে দেখে এমনভাবেই মেরেছে ইঁদুরটা বাচ্চাটাকে, দেখে খুব খারাপ লাগছিল, প্রচন্ড পরিমাণে খারাপ লাগছিল বিস্কুট মাদি বাচ্চাটাকে। তো বাচ্চাটা মারা গিয়েছে, ঠিক আছে, পুরো এক সাইড দিয়ে পুরো খাবলে পুরো একদম মাংস তুলে দিয়েছে, মাটিতে পড়েছিল এবং মাটিতে শুকনো ছিল, মানে আমাদের যে ছাদের উপরের অংশটা থাকে মেঝেতে পুরো শুকনো থাকে, তো ওই মেঝেতে পড়ার পরে পুরো একদম সেটে গেছিলো। বাচ্চাটাকে টেনে বার করতে পারছিলাম না, এমনভাবে পুরো এক সাইড দিয়ে পুরো একদম খাবলে মাংস খেয়ে নিয়েছিল, মানে না দেখানোর মতন অবস্থা, নাহলে ভিডিওতে দেখাতাম। বিস্কুট সিঙ্গেল বাচ্চাটা, বিস্কুট জুটি সিঙ্গেল বাচ্চাটা মারা গিয়েছে, ওইটাকে আপনারা দেখতে পাবেন না। তো বন্ধুরা, বাইরের পায়রাগুলোকে আমি খাবার দিয়ে দিলাম, ঠিক আছে, টুরি গাছ থেকে শুরু করে সমস্ত পায়রাকে খাবার দেওয়া হলো এদিকে। ওকে, এখন পায়রা দেখানোর পালা হচ্ছে, কোন চারটে পায়রা নিয়ে এসেছি আপনার কাছে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে চারটে পায়রা নিয়ে এসেছি, আপনারা দেখুন কত সুন্দর সুন্দর গেটআপের পায়রা রয়েছে, দেখুন চারটে পায়রা, ঠিক আছে। আপনাদের দেখাই তাও একবার খাঁচাটা খুলে, যতটা পারবো একটু সামনে দিয়ে দেখানোর চেষ্টা করি। ওকে, এ হচ্ছে দুখানা, ঠিক আছে, নরমাদি, আর এইখানে রয়েছে দুখানা নরমাদি, ঠিক আছে। পায়রা দুটো একটু আইস কোয়ালিটি, স্ট্যান্ডিংটা আপনারা ভালো করে দেখে নিন। প্রথমে এই বাচ্চাটা আপনাদের কাছে শখ করাই, এই বাচ্চাটার আইস কোয়ালিটি দেখুন, কালাঙ্কা চোখের মধ্যে রয়েছে, ঠিক আছে। এটা দেখি একটু ধরি, এটা মাদি বাচ্চা, ঠিক আছে। এই যে পায়রার ডানা, ঠিক আছে, ডানা ফুল দেওয়া রয়েছে। পায়রাটা বাচ্চা পায়রা, একদম পাঠা পায়রা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে। এই পায়রাগুলো আপনাদের বলে দেবো লাস্টের দিকে, এগুলো একজনের বাড়ির পায়রা আজকে নিয়ে এসেছি, ঠিক আছে। পায়ের মধ্যে রিং পরানো রয়েছে, আপনারা দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই এক জোড়া বাচ্চা শখ করাচ্ছি একই গেট আপের মধ্যে, ঠিক আছে। কত সুন্দর সুন্দর বাচ্চার কোয়ালিটি দেখুন। এই পায়রাগুলো আজকে নিয়ে এসেছি, দেখুন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। বাচ্চাগুলো দেখুন একবার জাস্ট, এ হচ্ছে পায়রার পঞ্জা, ঠিক আছে। একজনের বাড়ির পায়রার বাচ্চা, এই পায়রাগুলো অনেকটা দূর থেকে আজকে নিয়ে এসেছি, ঠিক আছে, এক দাদার জন্য। এই পায়রাগুলো আমার না, এক দাদার, ঠিক আছে। দেখুন কত সুন্দর এক জোড়া বাচ্চা। এটা দেখিনি সবার আগে, এটা নর বাচ্চা, ঠিক আছে, এটা নর বাচ্চা। হেড শেপ দেখুন, আইস কোয়ালিটি দেখুন, এই যে পায়রার ডানা, ওকে, পাঠা পায়রা তো সেই জন্য কালারটা এখনও অতটা আসেনি, ধাড়ি হয়ে গেলে পুরো ফুল কালারটা চলে আসবে। এই হচ্ছে পায়রার পাঞ্জা, আইস কোয়ালিটি, ফেস বিউটি খুবই সুন্দর রয়েছে। তিনটে বাচ্চা দেখালাম, আর একটা বাচ্চা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবই একই দাদার পায়রা, ঠিক আছে। এটা মাদি বাচ্চা, দেখুন আইস কোয়ালিটি, হেড শেপ খুব সুন্দর রয়েছে, দুর্দান্ত কিছু পায়রা আজকে নিয়ে চলে এসেছি, চারটে বাচ্চা পায়রা বাড়িতে, ঠিক আছে। এই হচ্ছে পায়রার পাঞ্জা। এই দেখুন পায়রার গেট আপগুলো, এখন তো স্ট্যান্ডিংটা অত ভালো করে দেখানো সম্ভব নয়, যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা পায়রার স্ট্যান্ডিংগুলো দেখুন, ঠিক আছে। জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, ম্যাড্রাসের বাচ্চা, চারটে ম্যাড্রাস পায়রা নিয়ে চলে আসলাম আজ বাড়িতে, ভিডিওর মাধ্যমে শখ করালাম। কেমন লাগলো আপনাদের এই চারটে ম্যাড্রাস পায়রা বাচ্চা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ওকে, ফুল দেখিয়ে দিচ্ছি। পায়রাগুলো ক্ষুধার্ত, তাই এখন খাবার খাচ্ছে।
তো বন্ধুরা, চারটে পায়রা নিয়ে চলে এসেছি আজকে বাড়িতে, ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম। এই পায়রাগুলো আমার নয়, ভুলবশত এই পায়রাগুলো আমার ভাববেন না, ঠিক আছে। এটা এক দাদার পায়রা, তার পছন্দ করেছে সে একটা গ্রুপ থেকে, pigeon গ্রুপ থেকে, আপনারা জানেন বিভিন্ন পায়রার গ্রুপ রয়েছে, সেখান থেকে পছন্দ করার পর তার কাছে এই পায়রাগুলো ছিল, তার কাছে আমি আনতে গিয়েছিলাম। এই পায়রাগুলো দাদার বাড়ি পৌঁছে দেবো, আজকে না কালকে পৌঁছে দেবো। এখন আমার বাড়িতেই থাকবে, যেহেতু এখন বিকেল হয়ে গেছে, সেই কারণে এদেরকে খাবার দাবার দিয়ে এখন ঘরের ভেতরে তুলে নেবো এবং কাল আমি এই পায়রাগুলো দাদাকে দিয়ে দেবো, ঠিক আছে। শুধুমাত্র আমি আনতে গেছিলাম আর কিছুই না, জাস্ট এই আর কি, নিয়ে এসে খাঁচার মধ্যে রেখেছি সেফ অ্যান্ড সিকিউরভাবে। পায়রাগুলো খাবার দাবার খাচ্ছে, তারপরে ঘরে ঢুকাবো এবং ঘরের পায়রা যেগুলো রয়েছে সুস্থভাবে রাখছি। কিন্তু বিস্কুটের যে সিঙ্গেল একটা বাচ্চা দেখেছিলেন, ঝুটি বিস্কুটের বাচ্চা, সেই বাচ্চাটা ইঁদুরে মেরে দিয়েছে, একদম নিচে যে কোনার খোপটায় ছিল ওই খোপটার মধ্যে ছিল, ঠিক আছে, মেরে দিয়েছে। এখন কিছু করার নেই, খারাপ লাগছে যে বিস্কুট ঝুটি বাচ্চাটা করতে পারলাম না। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। চারটে পায়রা আপনাদের কেমন লাগলো ভিডিওর মাধ্যমে শখ করালাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কবুতর প্রেমী হয়ে থাকলে বা পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি এখন। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।